হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার ফোর পার্টস অফ স্পিচ এখানে থাকা বাক্যগুলির ট্রান্সলেশন করবো পার্টস পার্টস অফ স্পিচ চ্যাপ্টার ফোর স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স এই সিরিজের এটি হচ্ছে পঞ্চম এবং শেষ ভিডিও এই চ্যাপ্টার যেখানে আমরা পেজ সিক্সটি নাইন থেকে সেভেন্টি টুতে থাকা বাক্যগুলোর কিন্তু সমাধান করব তো ফর্টি ফোর যে বাক্যটি রয়েছে দুষ্টু ছেলেটা একটা ফাঁকা দেশটাই বাক্সের মধ্যে কয়েকটা জোনাকি পোকা ঢুকিয়ে রেখেছিল সো দ্যাট নটি বয় হ্যাড পুট সাম ফায়ার ফ্লাইস জোনাই পোকা ইন অ্যান্ড এমটি ম্যাচ বক্স ও রুনু মিনু চেয়ে অন্তত সাত আট বছরের ছোটো তাহলে রুনু ইজ অ্যাটলিস্ট সেভেন আর এইট ইয়ার্স ইয়াঙ্গার দ্যান মিনু ফর্টি সিক্স নদীর পাড় বরাবর প্রতীকটি একমনে হেঁটে চলেছিল তাহলে দ্য ট্রাভেলার ইজ ওয়াকিং অ্যালক দ্য ব্যাঙ্ক অফ দ্য রিভার উইথ এ সিঙ্গেল মাইন্ডেড ফোকাস অ্যাটেন্টিভিটি ফোকাস অর অ্যাটেন্টিভিটি তার সাথে একটি ছাতা আছে হি হ্যাজ অ্যান আমব্রেলা উইথ হিম অনেকক্ষণ হাঁটার পর সে খুব ক্লান্ত হয়ে পড়েছে হি গেটস ভেরি টায়ার্ড আফটার ওয়াকিং ফর এ লং টাইম সে এখন একটা বডডিকের ছায় বিশ্রাম নিচ্ছে তাহলে হি ইজ নাও রেস্টিং আন্ডার দ্য শ্যাডো অফ এ ব্যানিয়ান ট্রি কিছুক্ষণের মধ্যেই সে আবার তার যাত্রা শুরু করবে হি উইল স্টার্ট হিজ জার্নি এগেইন ইন এ ফিউ মোমেন্টস সূর্য ডোবার আগেই তাকে তার গন্তব্যস্থলে পৌঁছোতে হবে হি মাস্ট টু রিট হিজ ডেস্টিনেশান বিফোর দ্য সান সেটস হয়তো তার জন্যই সেখানে অনেকেই অপেক্ষা করছে পারহ্যাপস মেনি পিপল আর ওয়েটিং ফর হিম দেয়ার বাড়ি থেকে বেরোনোর সময় তার ছোট নাতি অনুরাগ খুব কাঁদছিল হিজ লিটল গ্র্যান্ডসন অনুরাগ ওয়াজ ক্রাইং এ লট হি ওয়াজ লিভিং হোম তার সাথে আসার জন্য সে বায়না ধরেছিল হি ইনসিস্টেড অন কামিং অ্যালং উইথ হিম দীর্ঘ দূরত্বের জন্য হাঁটতে তার কষ্ট হবে এ কারণে সে তাকে সঙ্গে আনেনি ইট উড বি ডিফিকাল্ট ফর হিম টু ওয়াক সাচ এ লং ডিস্টেন্স দ্যাটস ওয়াই হি ডিড নট ব্রিং হিম অ্যালং এবার হচ্ছে কনজাংশন কনজাংশন হচ্ছে এখানে কি করে ওয়ার্ড ফ্রেশ ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে এটা হচ্ছে কনজাংশনের কাজ যেমন অ্যান্ড বাট অর সো ইলেস স্টিল ইয়েট টিল আর বিসাইডস লাইক এগুলো সব রয়েছে আনলাইক বিকজ হাউ এভার দেন দেন হোয়ার এজ ফোর সিনস আফটার নাও প্রোভাইডেড দ্যাট সো দ্যাট অ্যাজ দো রেটার দ্যান অ্যাজ সুন এগুলো হোয়েন নো সুনার আর দ্যাট ইভেন হার্ডলি এগুলো সব বইয়ে রয়েছে তোমরা দেখে নিতে পারবে ইভেন ইফ অনলি আইদার অ নাইদার নট ওয়ান্স ফর বোথ অ্যান্ড হোয়েন হাউ হোয়ার হু কুম ওয়াট ফাইল ইন অর্ডার দ্যাট হু এভার হুম এভার হোয়াট এভার সাপোজিং জাস্ট্যাজ নাও দ্যাট আফটারঅল এগুলো সব এইগুলোকে দিয়ে আমাদের বাক্যগুলোকে কিন্তু ট্রান্সলেশন করতে হবে যেখানে যেটি প্রয়োজন হবে যেমন প্রথম বাক্য দেখো এখানে কী রয়েছে কনজাংশনের আন্ডারে সে এটা করবে আমরা ফিরে আসার আগেই হ্যাঁ তাহলে হি উইল ডু ইট বিফোর আই রিটার্ন তুমি পড়ছ আমি লিখছি ইউ আর রিডিং অ্যান্ড হবে এখানে অ্যান্ড আমরা দিতে পারি ইউ আর রিডিং অ্যান্ড আই এম রাইটিং সে তার ভাই সে আর তার ভাই দুজনেই যাবে হি অ্যান্ড হিজ ব্রাদার পোথ উইল গো শুধু সে নয় তার ভাইও যাবে নট অনলি হি বাট অলসো হিজ ব্রাদার উইল গো আমি সাঁতারও প্র্যাকটিস করি আই অলসো প্র্যাকটিস সুইমিং তুমি যাবে কিন্তু স্টেশনে আমি তোমাকে আনতে যাবো না ইউ উইল গো বাট আই উইল নট পিক ইউ আপ অ্যাট দ্য স্টেশন ভেবে দেখো তারপর কাজ করো থিঙ্ক অ্যাবাউট ইট অ্যান্ড দেন ওয়ার্ক যখন বৃষ্টি পড়ে বাইরে যেও না হোয়েন ইট রেইনস ডো্ট গো আউটসাইড তোমার পছন্দ না হলে তুমি যেতে পারো ইফ ইউ ডু নট লাইক ইট ইউ ক্যান লিভ যখন থেকে এসেছি একবারও তাকে দেখতে পাইনি আই হ্যাভ নট সিন হিম সিনস আই কেম তুমি কি ভাবছো আমি ঘটনাটা সম্বন্ধে জানি না ডু ইউ থিঙ্ক আই ডোন্ট নো অ্যাবাউট দ্য ইনসিডেন্ট তার ব্যর্থতার কারণ সে কারণে সে কাজ করতে চায় না দ্য রিজিন ফর ইজ ফেলিওর ইজ দ্যাট হি ডাজ নট ওয়ান্ট টু ওয়ার্ক যতক্ষণ না তুমি আসো আমরা সেখানে অপেক্ষা করবো উই উইল ওয়েট দেয়ার আনটি ইউ কাম মেয়েটি অত্যন্ত সুন্দরী কিন্তু তার কোনো অহংকার নেই দ্য গার্ল ইজ ভেরি বিউটিফুল বাট শি হ্যাজ নো প্রাইড যেইমাত্র চোরটি পুলিশটিকে দেখলেও সে ছুটে পালালো অ্যাজ সুন অ্যাজ দ্য থিপ শ দ্য পুলিশ অবশ্যই কিছুক্ষণ বিশ্রাম নাও যদি তুমি ক্লান্ত বোধ করো শিওরলি টেক এ রেস্ট ফর এ হোয়াইল ইফ ইউ ফিল টায়ার্ড ছেলেটি খুব জোরে জোরে হাঁটছিল পাছে না সে তার বাবা মা থেকে পিছিয়ে পড়ে দ্য বয় ওয়াজ ওয়াকিং ভেরি ফাস্ট লেস্ট হি ফল বিহাইন্ড হিজ প্যারেন্টস বাপ্পা কোনোদিনও কোচিংয়ে পড়তে যায় না যদি না তার মা তাকে যেতে বাধ্য করে বাপ্পা নেভার ওয়ান্টস টু গো টু কোচিং আনলেস ইজ মাদার ফোর্সেস ইম টু গো হয় তুমি না হয় তোমার ভাই কাল একবার আমার সাথে দেখা করো আইদার ইউ অর ইউর ব্রাদার শুড মিট মি ওয়ান্স টুমারো যখনই তোমার মন খারাপ করবে আমাকে ফোন করো কল মি হোয়েন নেভার ইউ ফিল ব্যাড এবার হচ্ছে ইন্টারজেকশান পার্টস অফ স্পেস সেটি যেটি আকস্মিক আবেগ আনন্দ দুঃখ ক্ষোভ অভিমান রাগ বিস্ময় ধিক্কার বিরক্তি ইত্যাদি প্রকাশ করে এগুলো আমরা ইন্টারজেকশান কিছু মাধ্যমে ব্যবহার করি হুর্রে আ ও ই হা ফাই শেম হাশ হার্ক হ্যালো

ডিসগ্রেস অন ইউ ডিসবাস তুমি দারুণ খেলেছ ব্র্যাভো ইউ প্লেড ওয়ান্ডারফুল ইউ প্লেড ওয়েল কি আনন্দ আমি একটা লটারি জিতেছি আই জিতেছিভন লটারি হাই আমাদের প্রিয় নেতা আর বেছে নেই বিলাভেড লিডার ইজ এম চোপ কেউ যেন এদিকে আসছে কোয়াইট সামান ইজ কামিং দিস ইস কামিংয়ে তুমি এটা করলে ফাই হোয়াট হ্যাভ ইউ ডান ওহে সাত সকালে কোথায় চললে হেই হোয়ার আর ইউ অফ টু সো আর্লি ইন দ্য মর্নিং ধুর কি ভালো সুযোগটা হারালাম ওহ আই মিসড এ গুড অপরচুনিটি হে ভগবান আমি কখনো এরকম দেখিনি ও মাই গড আই হ্যাভ নেভার সিন এনিথিং লাইক দিস বাহ ছবিটা কি ভীষণ সুন্দর ওয়া ওয়া হোয়াট অ্যান ইনক্রেডিবলি বিউটিফুল পিকচার থুর কিছু ভালো লাগছে না ওহ আই এম নট ফিলিং গুড অ্যাট অল আহ বেচারির মুখটা যেন শুকিয়ে গেছে আহ দ্য থিংস পোর ম্যানস হবে ফেস সিমস টু হ্যাভ ড্রাইড আপ থিংস কখনো নয় ম্যানস ফেস সিমস টু হ্যাভ ড্রাইড আপ তো এই ছিল এই পাবে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে